হাই বলো।
হাই। তো ভীষণ মিষ্টি একটা মেয়ে। ওই আমি।
আমরা আমরা আজকে দেখতে চাই কে কতটা সুন্দর।
ধন্যবাদ জানাবো বিদ্যুৎ দাকে, যে দাদা এখানে আমাকে নিয়ে এসছে।
আছে সাথী বিশ্বাসকে বরণ করে নেবে সমীর। বর্ষা সাহা উপস্থিত।
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মার্চের দু তারিখ, আর এখন বাজে ওই সাতটা মতন। আমি উঠেছি সাড়ে পাঁচটার দিকে, একটু পড়ছিলাম। পাঁচটায় অ্যালার্ম দেওয়া ছিল, উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখন সাতটা বেজে গেছে, নিচে যাবো, ফ্রেশ হবো, এখন হেয়ার ওয়াশ করবো। তার কারণ তোমরা তো জানোই আজকে আমাদের আরও একটা মিট আপ রয়েছে, যেটা করিমপুরে, আমাদের বাড়ি থেকে অনেকটা রাস্তা, প্রায় পঁচাত্তর কিলোমিটারের কাছে, অনেকটা দূর। ওখান থেকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানেও যাব। তো সারাদিন যা যা করি সবটাই শেয়ার করব। আজকে প্রচুর মানে কি বলে ওটাকে, জার্নি হবে, কারণ করিমপুর এখান থেকে অনেকটা অনেকটা। তো চলো যাবো, কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
তোমরা তো জানোই আমি অলওয়েজ লেট করি, মানে যে টাইমে বেরোবো ভাবি, যে টাইমে যেখানে যাবো ভাবি, কোনোটাই হয় না। আজকেও তার ব্যতিক্রম না।
হাই বলো।
হাই। হাই।
আজকে যখন আমরা পৌঁছালাম প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, মানে অনেকটাই লেট, কোথায় দশটা এগারোটার দিকে আসার কথা ছিল। তবে এসে দেখছি সবাই এখন এখানে রয়েছে। এখন আমরা রয়েছি বিদ্যুৎদার বাড়ি, মানে যিনি এই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে আর কি। তো ফেসবুকে হয়তো অনেকে তোমরা দেখে থাকবে, ফেসবুকে বিদ্যুৎ রয় বলে হয়তো পেজটা রয়েছে, তো তোমরা একটু ফলো করে নিও।
হ্যালো, তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি করিমপুর কাঠালিয়াতে। আর এসেই সবার ফার্স্ট আমার যার সঙ্গে দেখা হয়েছে, এই যে যার সোর্সে আমি এসেছি, মানে একদিনে পরিচয়, বাট মনে হচ্ছে কত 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 যুগ চেনা। তো ভীষণ ভীষণ মিষ্টি একটা মেয়ে। তো তোমরা ওর পেজটাকেও ফলো করে দিতে পারবে। ওর পেজের নাম হচ্ছে বলো বর্ষা সাহা, সার্চ করবে পেয়ে যাবে।
বর্ষা সাহা।
তো ফলো করবে, খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে। আর চলো আরও অনেক অনেক আপ
অনেক অনেক মানে আপডেট দিতে থাকবো, তোমরা শুধুমাত্র দেখতে থাকো কি কি হয়।
হ্যাঁ দেখতে থাকো আর ফলো করে রাখো।
একদম একদম।
আর আজকে না আমরা এতটা লেট করেছি যে বাড়িতে কোনো ভিডিও ক্লিপস নেবো বেরোনোর সময় সেটাও হয়নি, তাই একবারে ডাইরেক্ট এখানে এসে ভিডিও শ্যুট করছি। আর এই যে আমার ফুল লুক, তোমরা অনেকে আমার শাড়ি পরা নিয়ে কমেন্ট করছো। আচ্ছা ভাবো তো, সত্তর আশি কিলোমিটার যদি বাইক জার্নি করো তখন কেমন লাগে ঠিক, মানে চুল, চোখ, মুখ, শাড়ি কোনো কিছুই কি ঠিকঠাক থাকবে? তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো। মানে মানুষের একটু ভেবেচিন্তে কমেন্ট করা উচিত। আমরা কোনো গাড়িতে আসিনি, বাইকে এসেছি। তো এইদিকে দেখো, এদিকে অনেকের সঙ্গে এসে পরিচয় হয়ে গেল। এটা চুমকি, পিছনে যেটা রয়েছে ওটা হচ্ছে বিদ্যুৎদার ওয়াইফ।
মানে দাদাই ভিডিও করে। তো বিদ্যুৎদার ওয়াইফ খুব কমই ভিডিওতে থাকে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। তো এখানে হচ্ছে সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে, ও আমার ভিডিও দেখা অনেক আগে থেকে। আর এই যে বর্ষা, এনার ব্যাপারে কি আর বলবো, খুব ভালো লেগেছে সবার সঙ্গে পরিচয় হয়ে। বর্ষার সঙ্গে পরিচয়টা আমার প্রীতির সূত্রে হয়েছে, প্রীতি করিয়ে দিয়েছিল, তো সেভাবেই আসা, কারণ প্রীতি এই প্রোগ্রামটা আসতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো আমার খুব ভালো লেগেছে। ভাবছিলাম যে একা একা হয়তো বোর হব, প্রীতিও আসছে না, কারণ ওকেই আমি চিনি। তো তারপরে ও বললো যে বর্ষা যাচ্ছে, তো তুমি পরিচয় করবা, খুব ভালো লাগবে। তো সত্যি খুব ভালো লেগেছে সবার সঙ্গে পরিচয় করে। তো ওখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে এসেছি হচ্ছে মাঠে, এই যে দেখতে পাচ্ছ।
আমরা দেখতে চাই কে কতটা মেকআপ করে এসেছে, কার মেকআপ কত দারুণ, কার মেকআপ কত তাড়াতাড়ি করে যায়। আমরা প্রকৃত বিউটি দেখতে চাই আজকে, আমরা সেই জন্য ব্যবস্থাপনা রেখেছি এখানে।
তো এই প্রোগ্রামটা অনেকে এসেছিলো, তোমরা দেখেছিলে। আবার এই দিন না একটা বিরাট বড় প্রবলেম হয়েছিল, মানে ট্রেন বন্ধ ছিল কোনো কারণে, অনেকে অর্ধেক রাস্তায় ফেসে গেছে, আসতে পারেনি। আর লোকেশনটা একদম মানে ভিতরের সাইডে, যাতায়াতের একটু প্রবলেম ছিল। আমি তো কোনো দিনই এখানে যেতে পারতাম না যদি না তোমাদের দাদাভাই বাড়িতে থাকতো, ও আমাকে না নিয়ে যেত, কারণ এত দূরে আসা ইম্পসিবল। তো এখানে এসে আমরা সবার ফার্স্ট এন্ট্রি টিকিট নিয়ে নিলাম আগে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ ভিতরে ঢুকেছি। আর জায়গাটা না খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে সব কিছু, মানে দারুণ দারুণ ছিল সব কিছু। কিন্তু একটাই প্রবলেম, অনেকে এসে পৌঁছাতে পারিনি ওই দিন। আর এই প্রোগ্রামটা যদি একটু বাইরের দিকে হতো তাহলে সুবিধা হতো অনেকের। তো আমি যেমন ও ছিল বলে আসতে পেরেছি, নয়তো কখনোই আসতে পারতাম না, এটা অনেকটা দূরের রাস্তা। তো এসে সবার ফার্স্ট আমরা ব্রেকফাস্ট করবো। হ্যাঁ, ব্রেকফাস্টই বলছি এই কারণে, কারণ এটা সকালের খাবার ছিল, আমরা যেহেতু লেট করে পৌঁছেছি। তো এখন এখানে লুচি, ঘুগনি আর ডিম সিদ্ধ এগুলোই রয়েছে। তো ব্রেকফাস্ট করে নেব। তারপরে বাইরে অনেক খাবার দাবার রয়েছে, ফুচকা ছিল দারুণ, মানে এত টেস্টি লেগেছে আমার ফুচকাটা খেয়ে। তারপরে আইসক্রিম, কফি এগুলো ছিল, তারপরে দুপুরের খাবার ছিল, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে লুচি, ডিম সিদ্ধ, ঘুগনি সমস্ত কিছুই নেওয়া হয়েছে। আমি এটাই দেখাচ্ছিলাম যে এই দেড়টার সময় আমরা ব্রেকফাস্ট করছি, ভাবা যায়। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে এই যে দেখো এখন চলে এসেছি আইসক্রিমের স্টলে, এখান থেকে আইসক্রিম নিলাম। আর তারপরে হচ্ছে ফুচকা খাবো। ওই যে দেখতে পাচ্ছ দূরে দাঁড়িয়ে, ওটা হচ্ছে বিদ্যুৎদা, মানে যিনি এই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে। তো এখানে কথা বলছিলাম আমরা সবাই মিলে, খুব ভালো লেগেছে। করিমপুরের অনেকে রয়েছে আমার ভিডিও দেখো, অনেকের সঙ্গে সেদিন পরিচয় হয়েছে, সেটাও খুব ভালো লেগেছে।
এবং সেই সঙ্গে আজকের যে ড্যান্স
আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা ছিল বর্ষার মাথায়, আর আমি ফুল খুঁজে পাচ্ছিলাম না, আমার বর এসে আবার খুঁজতে গেছিলো, বাট ফুল পাইনি।
অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে তার জন্য ধন্যবাদ দেবো নিউ আলফ্রেড ড্যান্স গ্রুপকে।
আমরা ভেবেছিলাম হয়তো রাস্তায় যেতে যেতে পেয়ে যাব। তো বর্ষা বললো আমি তো চুল ছেড়ে রয়েছি, তোমার খোপা আছে, ভালো লাগছে না, তার জন্য দেখো ও খুলে আমার মাথায় দিয়ে দিয়েছে।
প্রোপাইটার অনিমেষ কাফেলা পুরাতন বাজার নদিয়া। এখানে সব নামি দামি ড্যান্সারদের দিয়ে ড্যান্স অনুষ্ঠান করানো হয়।
তো যাই হোক, এইদিকে দেখো মানে দুপুর রোদ তো, তো মানে প্রচণ্ড গরম লাগছে, আর যেহেতু এটা ফাঁকা মাঠ সেজন্য একটু গরম লাগছিলো।
যোগাযোগ করবেন নিউ আলফ্রেড ড্যান্স গ্রুপের কর্ণধার মাস্টার।
তবে অ্যারেঞ্জমেন্ট সব কিছুই ছিল, এই যে ছাতা দেওয়া ছিল, এর তলায় বসার ব্যবস্থা ছিল খুব সুন্দরভাবে। তারপরে এদিকে সমস্ত কিছু ছিল, মানে খুব ভালো লেগেছে। এখনও অনেকে এসে পৌঁছায়নি, আবার অনেকে চলেও এসেছে। উপরে এখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি, ওই যে দেখতে পাচ্ছ স্টেজটা। আর এইদিকে দেখতে পাচ্ছ একটু পরে প্রোগ্রাম শুরু হয়েছে। এখানে একটা বাচ্চা ডান্স করছে, ও ভিডিও করে।
ভাইরাল কিছু একটা নাম মানে আছে পেজের, আমি দেখিনি, তবে পরে জানলাম যে ও ভিডিও করে, বাট খুব সুন্দর নাচে, এটা বলতে হবে। কিন্তু পেজটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে দারুণ নাচে, এটা কিন্তু বলতেই হবে।
হ্যালো, আমি এক এক করে মাম্পিকে বলবো একটু নামগুলো ঘোষণা করে দাও, এক নম্বর দুই নম্বর করে আমরা বসিয়ে দেবো সিরিয়াল অনুযায়ী। এবার নয়ন ভাই একটু এদিকে আসবেন। হ্যালো স্যার, সবাই মঞ্চের।
ধন্যবাদ জানাবো বিদ্যুৎ দাকে, যে দাদা এখানে আমাকে নিয়ে এসছে। আর এখনো মনে হয় যেন সকল মানুষ এসে পৌঁছাতে পারেনি, এখনো আসছে। আর অনেক মানুষের মনে।
তো এবার আসি আসল কিছু কথাই, মানে এই যে প্রাপ্তিটা, মানে এই যে জায়গাটা তৈরি করতে পারা, এটা আমাদের কাছে বিরাট বড় পাওয়া, মানে বিশাল বিশাল বড় পাওয়া। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এত দূর পর্যন্ত পৌঁছানো, নয়তো আমাকে কেউই চিনতো না। আমাকে যে এত এত মানুষ চেনে, এটা আমার কাছে খুব খুব বড় একটা পাওয়া। তোমাদের দাদাভাইকে অনেকবার বললাম স্টেজে আসার জন্য, বাট ও কিছুতেই আসলো না, প্রচণ্ড লজ্জা পাচ্ছিলো। ও বললো আমি দূর থেকে ভিডিও করব। তো সেই জন্য দেখো অনেকবার রিকোয়েস্ট করেছি চলো চলো, নয়তো আমি উঠবো না। শেষ পর্যন্ত জোর জবরদস্তি আমাকে তুলে দিয়েছে, ও আসেনি। আর এই যে একটা বিরাট বড় thank you, সেটা কিন্তু তোমাদের পাওনা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা না চাইলে কখনোই এটা সম্ভব হতো না। তোমাদেরকে বলবো এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো আর সাপোর্ট করো। আরও অনেক অনেক দূর এগোতে হবে, আমাদের পরিবারটাকে আরও অনেক বড় করতে হবে। এই যে সম্মানটা পেলাম এটা তোমাদের জন্য শুধুমাত্র। তো এখান থেকে আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হয়েছে, তার কারণ আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তোমাদেরকে তো বলেইছিলাম আমার বৌদির সাধ ছিল, তো সেখানে আমরা গিয়েছি। সেটা আবার আরও দূরে, এখান থেকে আরও তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে ছিল জলঙ্গিতে, তো ওখানে গিয়েছিলাম।
তো দেখো ফেসের অবস্থা কিছুটা এরকম, আর এখন বাজে সাড়ে দশটা। এই যে আমরা প্রায় একশো কিলোমিটার, একশো কিলোমিটার না, তার থেকে একটু কম, তিরানব্বই না পঁচানব্বই কিলোমিটার জার্নি করে আসছি। তো বাইকে পুরোটা, মাঝখানে একবার ব্রেক নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। আজকের মিট আপ খুব ভালো ছিল, মানে বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। তো যাই হোক, এখন হচ্ছে ঘুমাবো, কালকে এক্সাম আছে, কিন্তু আমি এখন পড়বো না, আমি ভোরবেলা চারটের দিকে উঠবো, উঠে পড়া আছে আর একটু পড়ে নেবো, তো এই আর কি। আর এই যে দেখো ইনি ক্লান্ত হয়ে গেছে, কুচি পুচি, ওই টাকা বাবা, কিউ কিউ কিউ। তো হচ্ছে চলো এখন পাঁচ মিনিট পড় পাঁচ মিনিট বলছি, দশ পনেরো মিনিট পড়লে একটা নোট হয়তো পড়বো একটা দুটো, আর ঘুমাবো। চলো টাটা সবাইকে, দেখাবে নেক্সট ভিডিওতে।